নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রান্নার মাঝখান থেকে ভিডিও করা শুরু করলাম, প্রথমে করিয়ে পারিনি। এই চলে আসি কী রান্না নিয়ে আজকে। এই যে আসছে নিজের বাড়ির ওল, ওলের নিরামিষ রান্না করতেছি, ওলের ডালনা, বড়ি দিয়ে ওলের ডালনা, জিরে সম্বারা দিছি আর ভাজা মশলা দিলাম আর একটু জিরে বাটা দিছি, দিয়ে ওলের ডালনা রান্না করতেছি। নিজেকে বাড়ির ওল আর যে কি স্বাদ এতে, তা কি কব, আর এত সুন্দর মিষ্টি। আর একরকম রান্না করতেছি, আলু ভেজে নিয়েছি দুটো, জিরে তেজপাতা শুকনো জল সম্বারা দিয়ে নিলাম, নিয়ে আর একরকম রেসিপি নিয়ে চলে আইছি। আর ওই ওল রান্না হয়ে গেছে। এটা হচ্ছে মোচা, মোচা ডাইসে কুচোই নিয়েছি ভালো করে। মোচা ডাইসে কুচোলে কিন্তু বেশি স্বাদ লাগে, হাতে কুচোনো হচ্ছে। ডাইসে কুচোই নিয়ে কিংবা বাইটেও নিতে পারেন। কুচোই নিয়ে এই যে রান্না করতে চলে আসলাম, দিয়ে দিলাম এবার লবণ হলুদ আর একটা আলু তো দিছি ওর মধ্যে, দিয়ে ভালোই রে নাড়াচাড়া করে নিচ্ছে। আর দিয়ে দিলাম কয়টা ডাল, ওই কি বলে ছোলার ডাল সিদ্ধ করি, আস্তে আস্তে ডাল, আর যদি কাঁচা জালও দিছি। আর আসছে সবাই তো মোচা রান্না করে খান, এইভাবে একদিন খাইয়ে দেখবেন কী স্বাদ লাগবে নে, তার কি কব। হ্যাঁ, এবারে মুহি লাগিয়ে থাকবে না। মোচাও কিন্তু নিজেকে গাছের মোচা, ভালো করে কষিয়ে জলটা শুকোয় গেছে, সেই সময় কিন্তু দিয়ে দিলাম খানিকটা দুধ। হ্যাঁ, এইটা কিন্তু রান্নার বেশি বড় টিপস। আর ওই যে ডাইসি কুচোবেন আর না হলে বাটিয়ে নেবেন, এই দুটো জিনিস ফলো করেন। আর যদি দুধ না দেন তাহলে খানিকটা ঘি দিতে হবে। দিয়ে এবার এই নাড়াই সারাই নাড়াই সারাইয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এইরকম স্বাদ হবে না। আর দিয়ে দিলাম দই নিয়ে জিরে গরম মশলা বাজিয়ে গুঁড়ো করে রাখা সেই মশলাটা দিয়ে দিছি, দিয়ে আর একটুখানি দিয়ে দিলাম চিনি। নিরামিষ যেহেতু একটুখানি চিনি দিলি ভালো হয়। আজকে আমাকে সব নিরামিষ, তাই নিরামিষ রান্না করতেছি, তাই সবাই ভাবলাম একটু দেখাই। তা প্রথমে তার দেখানো হয়নি, তাই মাঝখানেতে দেখালাম। আর ওই সেই বড়ি, ডালির বড়ি, তাই কয়টা ভেজে রাখিলাম, তাই গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এবার যত সময় না তেল ওঠে তত সময় ওইভাবে নাড়াচাড়া এতে হবে। আর যতই যা কও নিজের গাছের জিনিস, এ তো সেইরকম স্বাদই হবে। হুম, এবার এই যে রান্নাও শেষ, এবার নিয়ে চলে আইছি খাওয়া দাওয়ার পালা, খাইয়ে দিয়ে নেব। আর আসছে সবাই যদি কেউ খাতে চান আপনারা সবাই চলে আসেন, সাথে থাকেন, সবাই বাগাবাগি করে খাবানে, কোনো সমস্যা নেই। বাগাবাগি করে খালি বেশি একটু স্বাদ লাগবে না। আরও আমার এই বাবাটারে দিলাম ভাত বাইরে, আর দিয়ে দিলাম সেই মোচা খানিকটে। সে মোচা এক দুই গাল খাইয়ে বলতেছে কি যে আমারে আরও খানিক দাও, আমি এই দিয়ে আজকে খাবা নে। আর ওলটাও সেইরাম সুন্দর, সেইরাম স্বাদ, একবার খালি বারবার খাতিস পারবে। আর সে বলতিছে সেই স্বাদ।